হ্যালো বন্ধুরা, দেখো আজকে শুরু করছি ক্লাস 9-এর কষে দেখি 16, অর্থাৎ বৃত্তের পরিধি 15 অঙ্ক। কারণ এর আগের অঙ্কগুলো তোমরা আগের পার্টে পেয়েছো, তো আমরা 15 অঙ্ক থেকে শুরু করছি। দেখো কি বলছে, দেখো 15 অঙ্কটা, 15টা বলছে 196 বর্গ সেমি ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করে লিখি। কি বলছে, 196 বর্গ সেমি একটা ক্ষেত্রফল হিসেবে বর্গাকার পিতলের পাত। দেখো 15টা, তাহলে আমরা যদি ছবিটা আঁকি, যে বলছে 196, ধরো এরকম 196 বর্গ সেমি একটা, টোটাল 196 বর্গ সেমি, 196 বর্গ সেমি একটা পিতলের পাত। এই পিতলের পাত থেকে চারটে বড় বড় অর্থাৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। তাহলে প্রত্যেকটা বৃত্তাকার পাতের পরিধি কত? দেখো আমরা যদি এটাকে এইভাবে ভাগ করি, এইভাবে মাঝখান থেকে ভাগ করি, অর্থাৎ চারটে, এটা বর্গক্ষেত্র, তো এটা বর্গাকার হয়ে যাবে। তাহলে বর্গাকার হওয়ার পর এবার এই চারটে অংশ পেলাম, এবার এই চারটে অংশ থেকে এইভাবে গোল করে বড় বড় চারটে সব থেকে বড় গোল বৃত্তাকার পাত কেটে নেওয়া হবে। এইভাবে চারটে গোল বৃত্তাকার পাত কেটে নেওয়া হবে। তাহলে এই এক একটা পাতের প্রতিটা পাতের পরিধি কত হবে দেখো। তাহলে অতএব বর্গাকার, তাহলে আমার কি প্রথমে বর্গাকার পাতের ক্ষেত্র বলে দিচ্ছে, তাহলে বর্গাকার পাতের ক্ষেত্রফল কত? 196 বর্গ সেমি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে একে যদি আমরা বর্গমূল করি তাহলে প্রতিটা বাহু পেয়ে যাব। অতএব বর্গাকার পাতের প্রতিটি বাহু কত হবে? প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে? √196 এত সেমি। তো 196 হচ্ছে, 14কে 14 গুণ করলে সম্ভবত 196 হবে। দেখে নিই একবার, দেখো 56 আর 14 একে 14, তাহলে 6 6 5 আর 6 11 1 একে না, এখানে হবে কত? তাহলে একটা কাজ করো, দেখো তাহলে এটা বর্গমূল করলে হবে 14 ইন্টু 14, 14 ইন্টু 14 এত সেমি সমান সমান 14 সেমি। তাহলে দেখো তাহলে এই অংশটা হচ্ছে প্রতিটা পা বর্গাকার পাত, এটাও 14 সেমি, এটাও 14 সেমি, এটাও 14, এটাও 14। এইবার এর অর্ধেক করো, অতএব এর অর্ধেক যদি করি তাহলে আমরা পাবো প্রতিটি বৃত্তের ব্যাস পাবো, মানে এটা অর্ধেক, এইটা যতটা ঠিক এটাও ততটা। তাহলে অতএব প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাস কত হবে? ব্যাস হবে ওই 14 বাই 2 সেমি, কত হবে তাহলে 7 সেমি। অতএব প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ আর সমান সমান কত হবে? তা 7/2 সেমি, 7/2 সেমি সমান সমান 3.5 সেমি, অর্থাৎ 7কে 2 ভাগ করে 3.5 এত সেমি। অতএব এইবার প্রতিটি পাতের পরিধি, অতএব প্রতিটি পাতের পরিধি কত হবে? পরিধি সমান সমান 2 পাই আর সেমি সমান সমান 2 ইন্টু 22-এর 7 ইন্টু 3.5 না নিয়ে আমরা 7-এর 2 নিচ্ছি, দেখো 7-এর 2 সেমি। তাহলে এখানে 7 7 কেটে গেল, 2 2 কেটে গেল, সমান সমান 22 সেমি। তাহলে এইটা আমাদের উত্তর, অর্থাৎ প্রত্যেকটা পাতের পরিধি হবে 22 সেমি। ঠিক আছে, এটা আমাদের উত্তর। এবার দেখো 16 অঙ্কটা বলছে একটি বৃত্তাকার মাঠের বৃত্ত বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে নাসিমার যে সময় লাগে, মাঠের ব্যাস বরাবর অতিক্রম করতে তার থেকে 45 সেকেন্ড কম সময় লাগে। নাসিমার গতিবেগ মিনিটে 80 মিটার হলে মাঠটির ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো এই অঙ্কটা ঠিক 13 অঙ্কের মতো, একেবারে 13 অঙ্ক, শুধু সংখ্যাটা আলাদা। অর্থাৎ বৃত্তাকার মাঠ বরাবর পরিক্রম করেছে, অর্থাৎ এটা একটা বৃত্তাকার মাঠ, এখন নাসিফা বৃত্তাকার পরিধি বরাবর, অর্থাৎ এইভাবে পরিধি বরাবর পরিক্রম করছে, তো সেখানে কত না 80 metre per minute, 80 metre per minute এইভাবে গতিবেগে যাচ্ছে। বলছে যে সে যদি পরিধি বরাবর যেতে যে সময় লেগেছে, সে যদি ব্যাস বরাবর অতিক্রম করতো তাহলে তার 45 সেকেন্ড কম সময় লাগতো। তাহলে এই মাঠটার ব্যাস কত? তো আমরা মাঠটার ব্যাস ধরে নিচ্ছি আর, আর ব্যাস কত 2r। তাহলে আমরা পরিধি বরাবর যে সময় বের করব আর ব্যাস বরাবর সময় বের করব, তাহলে পরিধির সময় বিয়োগ ব্যাসের সময়টা বিয়োগ করব is equal to ওই 45 সেকেন্ড, তাহলে উত্তরটা বেরিয়ে আসবে। দেখো ধরি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ সমান সমান আর সেমি, আর মিটার। অতএব বৃত্তাকার মাঠের পরিধি কত? পরিধি সমান সমান 2 পাই আর মিটার। আচ্ছা, অতএব বৃত্তাকার মাঠের ব্যাস কত হবে? ব্যাস হবে 2r metre. তাই আর গতিবেগ কত বলে দিচ্ছে? গতিবেগ হলো ওই 80 মিটার পার মিনিট। তো আমরা জানি, দেখো টি is equal সূত্র T is S by V, অর্থাৎ আমরা বিজ্ঞান থেকে জানি যে সময় সমান সমান অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। তাহলে এখানে সময়টা কত বলেছে? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এখানে 2 পাই আর, আর বেগ হচ্ছে 80 মিটার। তাহলে লিখবো অতএব পরিধি বরাবর যেতে সময় লাগে কত? তা S by T, S by V, তা এস মানে কত? 2 পাই আর, আর ভি মানে কত? 80 মিটার। তাহলে এত মিটার, এই মিটার না মিনিট। আচ্ছা, আর ব্যাস বরাবর যেতে সময় লাগে কত না ব্যাস বরাবর, তাহলে S by T, S by V, T is equal to S কত হচ্ছে 2r metre, আর গতিবেগ হচ্ছে 80 মিটার পার মিনিট, এত মিনিট। তাহলে অতএব শর্তানুসারে, কারণ আমাদের পরিধি বরাবর যেতে সময় বেশি লেগেছে, কত 45 সেকেন্ড বেশি সময় লেগেছে, তা অতএব 2 পাই আর বাই 80 বিয়োগ 2r by 80 is equal to 45 second আছে, কিন্তু এগুলো সবই মিনিট, তাহলে 45 সেকেন্ডকে তাকে 60 দিয়ে ভাগ করে নাও, হয়ে যাবে মিনিট। ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে বা তাহলে এখান থেকে 2r by 80 common now, 2r by 80 common যাবে, থাকছে কে তাহলে পাই বিয়োগ 1 is equal to এটা 15 দিয়ে কাটো, 3 15 45, 4 15 60, 3-এর 4, বা 2r by 80, আর পাই মানে কত 22-এর 7 বিয়োগ 1 সমান সমান 3-এর 4, বা তাহলে 2r by 80 এটাকে বিয়োগ করো 22 ভগ্নাংশে বিয়োগ 22 বিয়োগ 7 আর নিচে হলো 7 সমান সমান 3/4, বা তাহলে 2r by 80 into 22 থেকে 7 বিয়োগ 7 5 12, হাতে 1, 1 2 1, 15/7 সমান সমান 3-এর 4। অতএব আর সমান কত হবে তাহলে ওখানে 3-এর 4 ছিল, আর এখান থেকে 80 আর 7 ওপরে উঠে যাবে, বর্জ্যগুণন 80 আর 7টা উপরে উঠবে, আর 2 আর 15 নিচে নামবে, তাহলে 2 আর 15 নিচে নামবে। দেখো তাহলে এখানে 3 5 15, 5 দিয়ে কত 5, 5 একে 5, 5 6 3, 5 16 80, আচ্ছা 4 4 16, 2 দুগুণে 4, তাহলে কী হলো সমান তাহলে কত 2 ইন্টু 7, 2 গুণিতক 7, অর্থাৎ দেখো তাহলে 2 দুগুণে 7 দুগুণে 14, 14 মিটার, এখানে মিটার আছে সবই, তাহলে সবই 14 মিটার। অতএব তাহলে মাঠের ব্যাসার্ধ পেয়ে গেলাম। অতএব এখানে লিখছি একেবারে, অতএব মাঠের ব্যাস কত হবে, তো ব্যাসের দৈর্ঘ্য সমান সমান তা 2r, 2 into 14 metre সমান সমান 14 গুণে 28 মিটার। এটা হলো আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।